হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। এখন প্রত্যেকজনের ঘরে ঘরে জ্বর, সর্দি, কাশি আর এই রকম ওয়েদারের জন্য গ্যাদাল পাতা বড়া অবশ্যই দরকার মুখের স্বাদ পাল্টাবার জন্য। যাদের যাদের শরীর খারাপ তারা অবশ্যই খেতে পারো। আজকে আমিও বানাচ্ছি গ্যাঁদাল পাতার বড়া। তো চলো রেসিপিটা শুরু করা যায়। প্রথমেই আমি গ্যাঁদাল পাতা বড়ার জন্য গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দুটো নিয়েছি আমি। তোমাদের ঝাল বেশি যদি লেগে থাকে তোমরা আরও বেশি নিতে পারো। তো তারপরেই আমি কুচানো গাঁদাল পাতা নিয়ে নিয়েছি, আগে থেকেই ধুয়ে ভালো করে কুচিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে আমি এটা পেস্ট করে নেবো ভালো করে মিক্সিতে। তোমরাও শিলেও পেস্ট করতে পারো আর মিক্সিতেও পেস্ট করতে পারো। তো ভালো করে পেস্ট করে নেওয়ার পরে আমি এরপরে একটা বাটিতে ঢেলে নেবো। তোমরা দেখতেই পাচ্ছ ভালো করে পেস্ট হয়ে গেছে। তো এরপরে আমি একটা বাটিতে ঢেলে নিলাম। বাটিতে ঢেলে নেওয়ার পরে বড়া করার জন্য অবশ্যই দরকার বেসন। বেসন আমি দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী বেসন দেবে, বেশি দিও না কমও দিও না। বেসন দিয়ে দেওয়ার পরে প্রথমে আমি দিয়ে দেবো এরপরে হলুদ। হলুদ দেওয়ার পরে স্বাদ অনুযায়ী নুন দেবো। আর একটু বলে দিচ্ছি তোমাদেরকে আগে থেকেই, খাবার সোডা দিয়ে দেবো যদি ভালো লাগে তো, না যাদের অসুবিধা আছে তারা নাও দিতে পারো, আমি অল্প পরিমাণে দিয়েছি। এরপরই স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়ে দিও, যে যেমন মিষ্টি খেতে ভালোবাসো সেরকম চিনি দেবে, খেতে ভালো লাগবে। এটা অবশ্যই তোমরা বানিয়ে দেখবে, খুবই ভালো লাগে, আমার খুবই ভালো লাগে এটা খেতে। তোমরাও বানিয়ে রাখবে এটা। আর এটা বানাবার পর খুব ভালো লাগবে। দেখো আমি সব উপকরণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি, তোমরা এটা ভালো করে ফেটিয়ে নেবে, না ফেটালে ভালো করে বড়া হয় না আর মুচমুচে হয় না। মুচমুচে করার জন্য ভালো করে ফেটাতে হবে। ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে দেখো আমি কতক্ষণ ধরে ফেটাচ্ছি, দেখেছো? এরপরে আমি একটা কড়াই গরম করব। গরম করার পরে আমি আগে সর্ষে তেল দেবো। সর্ষে তেল দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। সর্ষে তেল দেওয়ার পরে একটা একটা করে আমি ছেড়ে দেবো বড়া। একটা সব থেকে ভালো উপকরণ হচ্ছে এইটা, একসঙ্গে অনেকগুলো বড়া একভাবে ভাজা যায়, একটা একটা করে না ভাজলেও চলবে। তো আমি অনেকগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছি দেখো। আর ভালো করে একটু লো আঁচে এটা ভাজবে, বেশি আঁচ দিয়ে দিও না, তাহলে পুড়ে যাবে। লো আঁচে ভাজলে ভালো ভেতরটাও সেদ্ধ হবে, ওপরটাও সেদ্ধ হবে। দেখো আমি ভাজছি আস্তে আস্তে করে। এ দেখো ভাজার পরে আমি উল্টে দিয়ে দিচ্ছি। উল্টে দিয়ে দেখলে রঙটা কেমন চলে এসেছে, কালো রং হয়ে গেছে। অনেকেই কালো রং বলে খেতে চায় না, কিন্তু এটা সত্যি করে খুব খেতে ভালো, আমাদের ঘরে সবাই ভালোবাসে এটা। তো তোমরাও আশা করি ভালো লাগবে তোমাদের, খেয়ে দেখবে। এটা আগেকার মা ঠাকুমারা বানাতো, সেই থেকে আমিও ঠাকুমার হাতে মায়ের হাতে খেয়েছি, খুব ভালো লাগে। এখনও অবধি আমি খাচ্ছি, তোমরাও খাবে।
তো তোমরা আমার ভিডিও দেখে আমার পাশে থেকো প্লিজ বন্ধুরা।
হ্যাঁ, আর একবার করো।
আমার ভিডিও ভালো লাগলে শেয়ার কমেন্ট অবশ্যই করো। আমার পাশে না থাকলে আমিও এগোতে পারবো না। তোমাদের ভালোবাসা আমার খুব দরকার। তো দেখো আমার বড়াটা হয়ে গেছে, আর প্রত্যেকটা বড়া খুব সুন্দর হয়েছে, মুচমুচে হয়েছে। এই দেখো কালারটা খুব সুন্দর হয়েছে। তো চলো তোমরা ভালো থেকো, আমি আবার নতুন রেসিপি তোমাদের কাছে নিয়ে চলে আসবো। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। তো আজকের মতন টাটা, বাই বাই।